Mohammad siraj নাম তো শোনাই হোগা না, আর যদি নাই শুনে থাকেন এতক্ষণে নিশ্চয়ই জেনে গেছেন মোহাম্মদ sirajকে। নিউজ পেপার, টেলিভিশন, মোবাইল, আড্ডাস্থানে, রাস্তার মোড়ে, চায়ের দোকানে সর্বত্র মোহাম্মদ siraj, মোহাম্মদ siraj আর মোহাম্মদ siraj. অসাধারণ বোলিং পারফরমেন্স দেখালেন এই মোহাম্মদ siraj, যার জন্য আমরা test টাকে ড্র করতে পারলাম। এই বছরের সবচেয়ে বড় হিরো হলেন এই মোহাম্মদ siraj. এই সেই siraj যে দুদিন আগে ম্যাচ হারার যন্ত্রণায় কাতরাচ্ছিলেন, যিনি স্টাম্পে বসে গিয়েছিলেন, কি করবেন বুঝতে পারছিলেন না, আজ তিনি আমাদের সকলের হিরো, নয়নের মণি। এই সেই siraj যিনি ক্যাচ ধরে বাউন্ডারিতে পা দিয়েছিলেন, তিনি কি ভুল করেছিলেন নিজেও সেটা বুঝতে পেরেছিলেন, যার জন্য তার মুখটা দেখবেন ফ্যাকাশে হয়ে গিয়েছিল। ব্রুককে আউট করার সেই সুযোগ হয়তো আর কোনো সময় পাবেন না, কিন্তু তিনি একটি দর্শনে বিশ্বাস করেন, বিলিফ, আর সেই বিলিফের উপর ভরসা করেই তিনি ব্রুকের উইকেটটা নেন এবং বুঝিয়ে দেন তিনি মোহাম্মদ siraj, লড়তে এসেছেন, কাপুরুষের মতন চলে যেতে আসেননি, ইংল্যান্ড জয় করতে এসেছেন, তাই দূরে কেন, সামনে থেকে লড়াই করবেন। সমস্ত সমালোচকদের জবাব দিয়েছেন এই মোহাম্মদ siraj. এই সেই siraj যিনি বুঝিয়ে দিয়েছেন মন যদি একনিষ্ঠ হয় তাহলে সব কিছু জয় করা সম্ভব। তিনি এতই দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন যে তার সবচেয়ে প্রিয় খাবারটা তিনি স্যাক্রিফাইস করতেও দ্বিধাবোধ করেননি। হ্যাঁ বন্ধুরা, তার সবচেয়ে প্রিয় ছিল বিরিয়ানি, কিন্তু তিনি আর বিরিয়ানি খান না, যদিও খান সেটা বাড়ির তৈরি। তিনি রোনাল্ডোর ভক্ত, যে রোনাল্ডো হয়তো নিজেই জানে না আমার ভক্ত রয়েছে এই ইন্ডিয়ান টিমে। ঠিক একলব্যের মতো গুরুর পথ অনুসরণ করে তিনি হেঁটেছেন। বিরাট কোহলি, যাকে তিনি আদর্শ মানেন, সেই বিরাট কোহলিও তার যথেষ্ট প্রশংসা করেছেন। তার সবচেয়ে বড় দুঃখ কি জানেন? তার বাবা তার খেলা দেখে যেতে পারল না। তিনি তার বাবাকে খুব ভালোবাসতেন। তার বাবা একজন রিক্সা চালক ছিলেন, তাতে কি, বাবা তো, আর তার বাবাও তাকে খুব ভালোবাসতেন। সে কারণে তিনি যখন খেলতে আসেন তখন তার বাবার কবরস্থানে গিয়ে বাবার আশীর্বাদ নিয়েছিলেন। শুধু কি তাই, খেলা শেষে প্রতিদিন বাড়িতে ভিডিও কল করেন। মাটির টান তিনি এখনও ভুলতে পারেননি, যে কারণে সময় পেলেই মাঝে মাঝে বাড়িতে ছুটে যান। এই মাটির টান আছে বলেই তিনি এই সিরিজে সবচেয়ে বেশি ওভার বল করেছেন। কত ওভার বল করেছেন জানেন? 185.3 ওভার বল করেছেন, যেখানে অন্যান্য বোলাররা 900টিও বল করেননি, সেখানে তিনি 1113টি বল করেছেন। ভাবুন কীরকম স্ট্যামিনা, কীরকম শরীর বানিয়েছেন। আর তিনি জানেন যে মানুষ তখনই ভালোবাসবে যতক্ষণ সে কিছু দিতে পারবে, সে কারণে তিনি তার শরীরটাকে ফিট রেখেছেন। তিনি পঞ্চম test টাতে, অর্থাৎ শেষ test টাতে দুটো ইনিংস মিলে 9টা উইকেট নেন, সেকেন্ড ইনিংসে 5টা এবং ফার্স্ট ইনিংসে 4টি উইকেট নেন, যার ফলে তিনি প্লেয়ার অফ the match হন। তিনি সিরিজে মোট 23টি উইকেট নেন, সবচেয়ে বেশি উইকেট নেন তিনি। এই প্লেয়ার অফ the match হওয়ার জন্য তাকে একটি মেডেল ও একটি শ্যাম্পেন দেওয়া হয়েছিল, কিন্তু তিনি এই শ্যাম্পেন গ্রহণ করেননি, কারণ তাদের ধর্মে যে কোনো মাদকদ্রব্য নিষিদ্ধ। শ্যাম্পেনটার নাম ছিল চ্যাপেল ডাউন শ্যাম্পেন। শুনলে অবাক হবেন, এই শ্যাম্পেন যেটার বর্তমানে ভারতীয় মূল্য 15 থেকে 16 হাজার টাকা দিয়ে শুরু হয়। দেখবেন যান, ভারতের মার্কেটে হয়তো পাওয়াই যাচ্ছে না এই শ্যাম্পেন। এই হলো মোহাম্মদ siraj, যিনি খারাপ জিনিসকে ত্যাগ করতে 2 মিনিটও সময় নেন না, আবার ভালো জিনিসকে গ্রহণ করতে বছরের পর বছর সময় কাটিয়ে দেন। খেলার মাঝে siraj কে এক ধরনের দেখবেন আর মাঠের বাইরে siraj কে আরেক ধরনের দেখবেন। যে আগ্রাসন নিয়ে তিনি বোলিং করেন, যে কোনো প্রতিদ্বন্দ্বী প্লেয়ার ভয় খেয়ে যাবেন। সেই siraj ই মাঠের বাইরে বাচ্চাদিককে অটোগ্রাফ দিচ্ছে। ইংল্যান্ডের প্লেয়াররা তো তার একটা নামও দিয়েছেন, সেটা কি জানেন? Mister angry. তিনি মাঝে মাঝে রেগে যান, কিন্তু তার মনটা খুবই নরম। বর্তমানে siraj এর এই পারফরমেন্সে সমস্ত সমালোচক, ক্রিকেটাররা এবং আরও অনেক বড় মাপের মানুষরা সকলে মুগ্ধ হয়ে গেছেন এবং তারা বলতেও শুরু করেছেন, বুমরা যদি না থাকেন তাহলে siraj এই বোলিং ইউনিটটাকে লিডিং করতে পারেন। তার এই পারফরমেন্স আমাদেরও নতুন করে স্বপ্ন দেখতে শুরু করিয়েছে যে বুমরা না থাকলে তিনি তো আছেন, এটা আমরা বলতে পারবো। 140 কোটি মানুষের ভালোবাসা siraj তোমার উপর সবসময় আছে, তুমি আরও এগিয়ে যাও, এটা আমরা চাই। আমার চ্যানেল থেকে তোমাকে শুভকামনা জানাই, যাতে পরবর্তী সময় বা ভবিষ্যৎ আরও উজ্জ্বল হয়। তো বন্ধুরা, যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা লাইক ও শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবে না। নমস্কার।